বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আর আজকে হচ্ছে আপনাদেরকে অফারের কালেকশন দেখাবো। সবাই রিকোয়েস্ট ছিল যে ভাই অফারের কালেকশন দেখান। তো এই হচ্ছে অফারের কালেকশন। আর এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ স্ক্রিন প্রিন্টের, আর এগুলো কিন্তু রাবার পেস্ট স্ক্রিনে করা আছে। স্ক্রিনগুলো খুবই ভালো। ফ্রন্ট সাইড, তারপরে হচ্ছে ব্যাক সাইডটাও দেখাই দিতেছি। এ হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডেও কিন্তু স্ক্রিন প্রিন্ট করা আছে। এই যেগুলো কিন্তু সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট প্রসেসে। তারপরে হচ্ছে আবারও ফ্রন্ট সাইডটা দেখাই দিলাম। আর এগুলো কিন্তু হচ্ছে জামদানি স্টাইলে হবে, জামদানির প্যাটার্নের কিন্তু স্ক্রিন প্রিন্টটা করা আছে। সালোয়ার সলিডে থাকবে এক কালারের মধ্যে। আর এ হচ্ছে হাতের কাপড়টা আলাদাই দেওয়া আছে। বডি আপনার 60 করতে পারবেন, 60 প্লাসও করতে পারবেন। তাছাড়া হাতের কাপড় তো আলাদা আছেই। আর এ হচ্ছে ওড়নাটা, এই দেখেন আঁচলটা থেকে শুরু করি। এ হচ্ছে মিড পোর্শনটা, এ হচ্ছে আবার উপরে ওই পাশের আঁচলটা, ঠিক আছে। তো এ হচ্ছে টোটাল লুকটা এরকম থাকবে। আর ড্রেসগুলো হচ্ছে আপনার রাফ ইউজের জন্য, বাসা বাড়িতে ইউজের জন্য খুবই আদর্শ, খুবই কমফোর্টেবল। তো আরেকটা ডিজাইন আছে, এগুলোর মধ্যে আর কি আমাদের কাছে বেশি হবে না, যার জন্য অফার পাইতেছেন। এগুলো আগে অনেক বেশি প্রাইস ছিল, এখন একদম সীমিত একটা অফার প্রাইস, নামমাত্র একটা অফার প্রাইসে পাবেন। এই যে কোনটা আছে আপনার দুই এক পিস, কোনটা আছে শুধু একটাই কালার, যার জন্য অফারে পেয়ে যেতেছেন। আর আমি আবারও বলতেছি, এখানে যে স্ক্রিন প্রিন্ট প্রসেসটা দেখতেছেন আপনারা, এগুলো কিন্তু উঠবে না, এগুলো সম্পূর্ণ রাবার পেস্ট স্ক্রিনে করা আছে। বানানোর আগে একটু এপার ওপার ভালো করে আয়রন করে নিন, তাহলে হচ্ছে কাপড়ের শাইনটা ভালো থাকবে, শাইনটা নষ্ট হবে না। এ হচ্ছে ওড়নাটা, দেখেন। তো যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আর একদম রিজনেবল, একদম একটা অফার প্রাইসই পাবেন। আর এখানে কোনো বার্গেনিং অপশন থাকবে না, বা কোনো হোলসেল রিটেল এগুলো কোনো অপশন থাকবে না। একদম 400 টাকা একদম পড়বে। আপনাদের যাদের ভালো লাগে নিয়ে নিতে পারেন, ঠিক আছে। কেউ আবার বলেন না ভাই পাইকারি নিলে কত, 3 পিস নিলে কত। এখানে অফার মানে হচ্ছে আপনার এখানে কোনো ইয়ে নাই, অপশন নাই, ঠিক আছে। অফার মানে আমি একদম যতটুকু রাখা যায় ওইভাবে বলে দিচ্ছি। যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আর এখানে যা আছে আমরা সবগুলো আপনাদেরকে এই ভিডিওর মধ্যে দেখাই দিব, এক্সট্রা কিন্তু আর হবে না, ঠিক আছে। ভিডিওর মধ্যে যা আছে যারা ফার্স্ট নক করবেন তারাই পাবেন। এই যে একদম লিমিট সীমিত স্টক ক্লিয়ারেন্স অফার, ঠিক আছে। লিমিট সীমিত স্টক ক্লিয়ারেন্স অফার, যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। এই হচ্ছে ওড়না, প্রতিটা ওড়নাই কিন্তু বড় আছে। এই যে প্রতিটা ওড়নাই বড় আছে, ওড়নার প্রসেসগুলো সুন্দর আছে। যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। এ হচ্ছে আরেকটা ডিজাইন ইয়েলোর মধ্যে, নেকটাও খুব সুন্দর, ফুল বডিতে হচ্ছে ছিটানো বল প্রিন্ট করা আছে স্ক্রিন প্রিন্টের আদতে। আর এই হচ্ছে নিচের ধামানটা, হাতাটা হচ্ছে আপনার এটা, সালোয়ার থাকবে এক কালার সলিডে, সম্পূর্ণ কটন এগুলো। এ হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 400 টাকা, ঠিক আছে, মাত্র 400 টাকা। যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। এ হচ্ছে আরেকটা ডিজাইন, এই দেখেন ফুল বডিটাতেই হচ্ছে ছিটানো কাজ করা আছে, নিচে থেকে দামানটা এরকম স্ক্রিন প্রিন্ট করা থাকবে, সালোয়ার থাকবে এটা, তারপর হাতের কাপড় আছে আলাদা। আর এই হচ্ছে ওড়নাটা ম্যাজেন্টার কন্ট্রাস্ট, ঠিক আছে, আঙুরের সাথে হচ্ছে ম্যাজেন্টার কন্ট্রাস্ট। এই দেখেন যাদের ভালো লাগে দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। আমাদের কাছে কিন্তু স্টক একদমই সীমিত আছে। আমি আবারও বলতেছি আপনাদেরকে, কোনোটা 2 পিস 4 পিস এরকম ভাবে আছে। যাদের ভালো লাগে সাথে সাথে নিয়ে নেবেন। আর এত কম প্রাইসে এই ড্রেসগুলো কোথাও পাবেন না। এগুলা যেহেতু অফার প্রাইসে চলতেছে, যার জন্য আমরা দিতে পারতেছি। এগুলো আমাদের লস প্রজেক্ট, তো যাদের ভালো লাগে নিয়ে নেবেন, ঠিক আছে। এই যে ঢাকার মধ্যে হলে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে হলে কন্ডিশনে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা। তো এর একটা ডিজাইন, এটা অল ওভার ওয়ার্ক করা আছে, আর কি পিন প্রসেস ওয়ার্ক। প্রাইস পড়বে মাত্র 400 টাকা। এ হবে ওড়নাটা, এটা ওড়নাটাও খুব সুন্দর। যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। এ হচ্ছে আরেকটা ডিজাইন, এটা টোটালি ডিফারেন্ট থাকবে। এই যে এগুলো আছে আপনার ফেরদৌস লোনের উপরে। এটার দুইটা ডিজাইন অ্যাভেলেবেল আছে, আপনারা যদি দ্রুত কনফার্ম করেন দেওয়া যাবে। এ হচ্ছে এটার ওড়নাটা, দেখ প্রাইস সেমই থাকবে। এগুলো আগে আরো অনেক বেশি ছিল, এখন অফার প্রাইস যেহেতু আমি আগের প্রাইসটা মেনশন করবো না, এগুলো 400 টাকায় পড়বে। যাদের ভালো লাগে নিয়ে নিতে পারেন। এই যে তো যারা অনলাইনে নিতে চাচ্ছেন, ঘরে বসে থেকে কেনাকাটা করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনের নাম্বারটা দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাক্টিভ রয়েছে এই নাম্বারে, চাইলে আপনারা যোগাযোগ করে প্রোডাক্ট কালেকশন করতে পারেন। আর যারা সরাসরি শপে ভিজিট করে প্রোডাক্ট দেখে নিতে চান, আমি অ্যাড্রেসটা দিয়ে দিব আপনাদেরকে। এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা। তো অ্যাড্রেসটা হচ্ছে Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা 4 তলায়, 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার হাজির হবো। আল্লাহ হাফিজ।